আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, আপোষ করলে বিএনপি অনেক আগেই ক্ষমতায় আসত, জনগণ ছাড়া আর কারো সঙ্গে বিএনপি আপোষ করে না বলে জানিয়েছেন দলটির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। এবারে জানাবো সুশীল সমাজের সঙ্গে বৈঠক, কি বার্তা দিলেন ডোনাল্ড লু। বাংলাদেশের শ্রম অধিকার, মানবাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, আর্থিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় সফররত মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো গোপালগঞ্জের সদর উপজেলা নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও পাঁচজন। দুজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে থাকছে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরে সরকার নার্ভাস হয়ে অস্থিরতায় ভুগছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমরা কাউকে দাওয়াত করে আনিনি, দুদেশের বিভিন্ন বিষয়ে কথা বলতে এসেছেন ডোনাল্ড লু, তাকে নিয়ে এত মাতামাতি কেন? আমরা মার্কিন স্যাংশন ভিসা নীতি পাত্তা দেই না বলে মন্তব্য করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। এবং সর্বশেষ জানাবো একটি ব্যতিক্রমধর্মী সংবাদ। প্যালেস্টাইন কোলায় বাজিমাত, দুই মাসে বিক্রি চল্লিশ লাখ ক্যান. গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে কোমল পানীয় কোকাকোলা এবং পেপসি বয়কটের ডাক ওঠে। বলা হয়েছে মার্কিন এই পণ্য দুটির সঙ্গে ইসরায়েলি মালিকানায় যোগসূত্র রয়েছে। আর এ সময় কোমল পানীয় বাজারে আধিপত্য দেখাচ্ছে প্যালেস্টাইন কোলা। ইউরোপের বাজারে প্রতিনিয়ত বাড়ছে এই প্যালেস্টাইন কোলা চাহিদা। মাত্র দু মাসেরও কম সময়ে বিক্রি হয়েছে প্রায় চল্লিশ লাখ ক্যান. এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আপোষ করলে বিএনপি অনেক আগেই ক্ষমতায় আসত আব্দুস সালাম। জনগণ ছাড়া আর কারো সঙ্গে বিএনপি আপোষ করে না বলে মন্তব্য করেছেন দলটির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, বিএনপি যদি আপোষ করত তাহলে অনেক আগেই রাষ্ট্র ক্ষমতায় আসত। বিএনপি কারো সঙ্গে আপোষ করে না, আপোষ করে জনগণের সঙ্গে। জনগণই আমাদের শক্তি, জনগণকে সঙ্গে নিয়েই আমরা এই স্বৈরাচারের পতন ঘটাব। মঙ্গলবার বিকেলে কারাবন্দী বিএনপি নেতা ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম রসুল শামীমের বাসায় তার পরিবারের সদস্যদের সান্ত্বনা জানাতে গিয়ে এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, বিএনপি ষড়যন্ত্রে বিশ্বাস করে না, প্রভু রাষ্ট্রের দাসত্বে বিশ্বাস করে না। ষড়যন্ত্র করে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ ষড়যন্ত্রের কথা বলে, ষড়যন্ত্র কারা জড়িত ছিল তা জানে। একুশে আগস্ট ষড়যন্ত্র হয়েছিল। ষড়যন্ত্র না হলে পূর্ব নির্ধারিত মুক্তাঙ্গনের জনসভা হঠাৎ পরিবর্তন করে কেন দলীয় কার্যালয়ের সামনে গেলেন? ত্রিশে মে জিয়াউর রহমান হত্যাকাণ্ড নিয়েও ষড়যন্ত্র হয়েছিল।
এক এগারোর সময়ও গণতন্ত্র হরণকারী সেনা সমর্থিত সরকারের সঙ্গে ষড়যন্ত্র করে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। সুশীল সমাজের সঙ্গে বৈঠক, কি বার্তা দিলেন ডোনাল্ড লু? বাংলাদেশের শ্রম অধিকার, মানবাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, আর্থিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন সফররত মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বৈঠকে মার্কিন এই কর্মকর্তা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়েছেন। সুশীল সমাজের প্রতিনিধিরা এ বিষয় সম্পর্কে নিজেদের মতামত ব্যক্ত করেছেন। তিন দিনের সফরে ঢাকা এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথমবার ঢাকা সফরে এলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এই কর্মকর্তা। মঙ্গলবার বেলা এগারোটার পর কলম্বো থেকে ঢাকা এসেছেন ডোনাল্ড লু। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লুকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। ঢাকা সফরের সময় লু সংশ্লিষ্টদের সঙ্গে হতে যাওয়া বৈঠকগুলো ব্যবসা বাণিজ্য, শ্রম অধিকার, জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা ইস্যু, প্রতিরক্ষা নিরাপত্তা ইস্যুতে আলোচনা করবেন। প্রথম দিনে সুশীল সমাজের সঙ্গে বৈঠকে শ্রম এবং মানবাধিকার ও আর্থিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকের পর এতে অংশ নেওয়া সুশীল সমাজের একজন প্রতিনিধির কাছে জানতে চাইলে তিনি নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, এটাকে ঠিক বৈঠক বলা যায় না, এটা অনেকটা সৌজন্যমূলক সামাজিক অনুষ্ঠান। এতে সিরিয়াস কোনো আলোচনা হয়নি, বরং শ্রম ও মানবাধিকার এবং দেশের বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে লু জানতে চেয়েছেন। কেউ কেউ তাদের মতামত দিয়েছেন, এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। বুধবার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ পরিবেশ ও জলবায়ু বিষয়ক পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে পৃথক বৈঠক করবেন ডোনাল্ড লু। এছাড়া পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গেও আনুষ্ঠানিক দ্বিপাক্ষীয় বৈঠক হবার কথা রয়েছে। গোপালগঞ্জে নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিতে নিহত এক। গোপালগঞ্জের সদর উপজেলায় নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও পাঁচজন। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছটায় চন্দ্রদিঘলিয়া ইউনিয়নের চন্দ্রদিঘলিয়া বাজারে ঘটনা ঘটে। নিহত যুবকের নাম ওয়াসিকুল ভুইয়া বলে জানা গেছে। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর জুয়েল সরকার। এ সময় গুলিবিদ্ধরা হলেন ফরিদ ভুইয়ার ছেলে লিওন ভুইয়া, হেকমত বিশ্বাসের ছেলে মেহেদি বিশ্বাস এবং জলিল ভুইয়ার ছেলে ওশিকুল ভুইয়া। আহতদের মধ্যে দুজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিরা স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, চন্দ্রদিঘুলিয়া বাজারে সদ্য উপজেলা নির্বাচনে বিজয়ী প্রার্থী কামরুজ্জামান ভুইয়া টুটুলের সমর্থক সিমন ভুইয়া এবং মিনহাজ ভুইয়ার সঙ্গে পরাজিত প্রার্থী বি এম লিয়াকত আলীর সমর্থক পরশ বিশ্বাসের কথা কাটাকাটি এবং এক পর্যায়ে হাতাহাতি হয়। তারা একই গ্রামের হিটু ভুইয়ার ছেলে সিমন ভুইয়া এবং কালো ভুইয়ার ছেলে মিনহাজ ভুইয়া। পরাজিত প্রার্থী বি এম লিয়াকত আলীর সমর্থক জাকির বিশ্বাসের ছেলে পরশ বিশ্বাস। এ খবর ছড়িয়ে পড়লে রাত আটটার দিকে চন্দ্রদিঘুলিয়া বাজার এলাকায় দু গ্রুপ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং গোলাগুলি হয়। গোপালগঞ্জ জেলা পুলিশ সদর সার্কেল মোহাম্মদ খায়রুল ইসলাম জানান, দুপক্ষের সংঘর্ষ হয়েছে। ঘটনায় একজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। এলাকা এখন শান্ত আছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
ডোনাল্ডোর সফরে সরকার অস্থিরতায় ভুগছে রিজভী। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ডোর সফরে সরকার নার্ভাস হয়ে অস্থিরতায় ভুগছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার বিকেলে রাজধানীর নয়াপল্টন উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ শেষে এমন মন্তব্য করেন তিনি। এ সময় দ্বিতীয় দফা উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানান তিনি। রিজভী বলেন, সব দিক থেকে bangladesh ধ্বংসের কিনারায় এসে পৌঁছেছে, কারণ বর্তমান সরকার গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে। সুষ্ঠু ভোটে তারা বিশ্বাস করে না। গণতন্ত্র ভোটাধিকার ধ্বংস করে জোর করে ক্ষমতায় আছে তারা। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বিএনপি নেতারা কিছু না বললেও ওবায়দুল কাদের সাহেবরা খুব উত্তেজনার ভেতরে আছেন। তাদের উত্তেজনা কোনোভাবেই প্রমোশিত হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেবরা নার্ভাস হয়ে মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির নেতারা মনে করেন ডোনাল্ড লু এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, সেই আশায় আছে। কিন্তু বিএনপি নেতারা কোথাও এ বিষয়ে কিছু বলেনি। ওবায়দুল কাদের সাহেবরা ভয় থেকেই প্রলাপ বকছেন। তিনি জ্বরে ভুগছেন কিনা মনে হয় তিনি বড় ধরনের অস্থিরতায় আছেন। রিজভী বলেন, সবার অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেন, অথচ সাতই জানুয়ারি নির্বাচনের আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ পঁচিশ থেকে ছাব্বিশ হাজারেরও বেশি নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছিল। সেই নির্বাচনে কোনো দল অংশ নেয়নি, জনগণও তাদের ভোট দিতে যায়নি। গোটা bangladesh কে কারাগারে পরিণত করে এখন জনগণকে বিভ্রান্ত করার নানা তথ্য ছড়াচ্ছেন। তিনি বলেন, সব দিক থেকে bangladesh ধ্বংসের কিনারায় এসে পৌঁছেছে। bangladesh ব্যাংকের গভর্নর বলেছেন, আমরা কর্মজীবনে অর্থনীতির এমন খারাপ অবস্থা কখনো দেখিনি। জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি বলেছেন, বর্তমান অর্থনীতি ধ্বংসের জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করছে। তাদের এরকম বক্তব্যে বোঝা যায় দেশ ধ্বংসের দ্বার প্রান্তে। সুতরাং জনগণকে মিথ্যা বলে বিভ্রান্ত করা যাবে না। তাদের প্রত্যেকটি কাজ হচ্ছে অবৈধ, এতে জনগণের রায় নেই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। প্যালেস্টাইন কোলায় বাজেমাত, দুই মাসে বিক্রি চল্লিশ লাখ ক্যান. গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে কোমল পানীয় কোকাকোলা এবং পেপসি বয়কটের ডাক ওঠে। বলা হচ্ছে, মার্কিন এই পণ্য দুটির সঙ্গে ইসরায়েলি মালিকানার যোগসূত্র রয়েছে। আর এ সময় কোমল পানীয় বাজারে আধিপত্য দেখাচ্ছে প্যালেস্টাইন কোলা। ইউরোপের বাজারে প্রতিনিয়ত বাড়ছে প্যালেস্টাইন কোলা চাহিদা। মাত্র দুই মাসেরও কম সময়ে প্রায় চল্লিশ লাখ ক্যান বিক্রি হয়েছে। কোকাকোলা এবং পেপসির বিকল্প হিসেবে প্যালেস্টাইন কোলা নামের পানীয়টি বাজারে এনেছে ফিলিস্তিনি বংশোদ্ভূত সুইডিশ তিন সহোদর। আর বাজারে আসার মাত্র দুমাসের মধ্যেই বাজিমাত করেছে এই কোমল পানীয়। গেল রোববার আবুধাবি ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাজারে এখন প্যালেস্টাইন কোলার ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। বর্তমানে ইউরোপীয় অসংখ্য রেস্তোরাঁ মার্কিন মালিকানাধীন পণ্য এড়িয়ে চলছে। প্যালেস্টাইন কোলা কর্তৃপক্ষ দ্য ন্যাশনালকে জানিয়েছে, দুই মাসেরও কম সময়ের মধ্যে তাদের অন্তত চল্লিশ লাখ ক্যান পানীয় বিক্রি হয়েছে। মাত্র মাস ছয়েক আগে পেপসি এবং কোকাকোলার বিকল্প হিসেবে প্যালেস্টাইন কোলা বাজারে আনার পরিকল্পনা করেছিলেন সুইডেন মালমোতে বসবাস করা তিন ভাই হোসেন, মোহাম্মদ এবং আহমদ হোসেন। নতুন ব্র্যান্ড হিসেবে প্যালেস্টাইন কোলাকে সামাজিক যোগাযোগ মাধ্যম কোটি কোটি মানুষ এটিকে স্বাগত জানিয়েছিল। এর ফলে বহু কোম্পানি পানীয়টি মজুত করার জন্য আগ্রহী হয়ে ওঠে। প্যালেস্টাইন কোলার ক্যানের নকশাটিও বেশ প্রশংসা কুড়ায়। ফিলিস্তিনি বংশোদ্ভূত সুইডিশ তিন সহোদরের লক্ষ্য ফিলিস্তিন সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং গাজা ও পশ্চিম তীরে ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্য করার জন্য দাতব্য সংস্থাগুলোর পাশে দাঁড়ানো। এদিকে প্যালেস্টাইন কোলার উদ্যোক্তারা সুইডেনে দাতব্য সংস্থা প্রতিষ্ঠার পরিকল্পনাও করেছেন, যার নাম হবে সাফাত ফাউন্ডেশন। এর মাধ্যমে সংগ্রহ করা তহবিল ফিলিস্তিনিদের সাহায্যে প্রকল্পগুলোয় দান করা হবে বলে জানিয়েছেন তারা।